হাই বন্ধুরা, ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এই গাড়িটা আমরা বানাচ্ছিলাম, তোমরা দেখেছো, আগেও আমরা রেডি করার ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওগুলো তোমরা দেখেছো। লাইটিংয়ের কাজটা বাকি ছিল, গ্যাসের লাইন করা বাকি ছিল, এগুলো সব আমরা করে দিয়েছি। গাড়িটা কালকে ডেলিভারি আছে, তাই আজকে করছি। বৃষ্টি হচ্ছে, তাও আমাদের করতে হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে, কারণ কাল সকালে গাড়িটা ডেলিভারি আছে। তো রেডি না করতে বলতে ডেলিভারি দিতে পারবো না, যাই জন্যে আমরা গাড়িটাকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও করছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে পুরো, গাড়িটা চালাতেও কষ্ট হচ্ছে, ঠেলতেও কষ্ট হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, লাইটিংয়ের কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নাহলে এর পরের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে না। এরপরে আমাদের আরও ভালো ভালো কিছু গাড়ি আছে, চার চাকার উপরে আছে, তিন চাকার উপরে আছে, ব্যাটারি চালিত গাড়ি, সেই গাড়িগুলোর ভিডিও তোমরা দেখতে চাইবে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তাড়াতাড়ি তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। এখনও বর্ডার স্ট্রিপ লাইটটা লাগানো বাকি আছে, সেই লাইটগুলো কাস্টমার নিজেই লাগিয়ে নেবে, কারণ ওগুলো লাইটটা আনা ছিল না, লাইটটা আমাদের পাওয়া যায়নি, তো কাস্টমার নিজেই লাগিয়ে নেবে, তাই জন্যে এখন সেই লাইটটাই বাকি আছে, ওটা কোনো অসুবিধা নেই। এখন শুধু বাকি আছে মেনু কার্ডের স্টিকারটা লাগানো হয়নি, কারণ সেটা কাস্টমার এখনও রেডি করেনি, মানে দোকানের নামটাও হয়নি, কারণ সেটাও কাস্টমার এখনও রেডি করেনি যে কী নাম লাগাবে, তো সেটাও কাস্টমার নিজে লাগিয়ে নেবে, কারণ সেটা স্টিকারের মাধ্যমে হবে, সেটা কাস্টমার করে নেবে। আর লোগোতে যে ডিজাইন, ওই যে নামটা না লাগানোর জন্য আমরা লোগোতে ডিজাইনটা করতে পারিনি, সেটার নামটা সে এখনও প্ল্যান করেনি কী করবে, প্ল্যান করে সেই নামটা ঠিক বসিয়ে দেবে, সেগুলো সব কথা হয়ে আছে, কোনো অসুবিধা নেই, কাস্টমার নিজেই করে নেবে ওগুলো। তো বন্ধুরা, এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কিভাবে কীভাবে আমরা ডেলিভারি দিলাম, লাইটের সিস্টেমটা একটু দেখে নাও। বন্ধুরা, তোমরা যদি এরকম গাড়ি তোমরা কেউ বানাতে চাও, তিন চাকা, টোটো, যাই হোক চার চাকার উপরে, এতে পাশে আরেকটা গাড়ি দাঁড়িয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, এই যে টোটোটা দেখতে পাচ্ছ, এই টোটোটাও কিছুদিন পরে ডেলিভারি হবে। এই ধরনের গাড়ি আমরা বানিয়ে থাকি। তো কেউ যদি এই গাড়ি বানাতে চাও তাহলে ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করো। যোগাযোগ করার জন্যে নাম্বার দেখো স্ক্রিনে শো করছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানাও দেওয়া থাকবে, সেখানেও তোমরা এসে যোগাযোগ করতে পারো। ফোনে তো সব কিছু বলা সম্ভব নয়। তো বন্ধুরা, তোমরা যারাই বানাতে চাও তারা যদি এখানে এসে যোগাযোগ করো সবথেকে ভালো হয়, কারণ ফোনে তো সব কিছু বলা সম্ভব নয়, আমরা বলতেও সব কিছু পারবো না, ঠিক আছে? তোমরা ফোন করে আসতে পারো, কে কীভাবে আসবে সে জায়গা আমরা কোথা থেকে কে আসছো আমরা ঠিকানা বলে দেবো ফোন করলে, তো সেইভাবে তোমরা আসতে পারবে এবং এই গাড়িগুলো সহজেই নিয়ে যেতে পারবে আমাদের এখান থেকে। তোমাদের বাজেট সম্মত আমরা চেষ্টা করব বানিয়ে দেওয়ার। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
হুম, এটা করলে হবে।
ওটাই তো আমি বলছি করবো। তাহলে কি হবে, এই যখনই এসে ধাক্কা মারবে না, এইখানটা ধাক্কাটা মারবে, মাপটা ওইরকম ভাবে রাখো,
যাবো আস্তে আস্তে।
ওখানে বাঁধো না,
ওটা বাঁধাবো।
তাহলে খুলবে না। এইবারে এবার গাড়িটা গেলে ঠোকা মারলে এখানে মারবে, এসে এখানে মারবে, আস্তে আস্তে করে টানিয়ে
হালকা করে
কিচ্ছু হবে না, আস্তে আস্তে যাবো।
চলো, আস্তে আস্তে দেখি, আস্তে আস্তে করে আগাও দেখি, আস্তে আস্তে করে আগাও, হ্যাঁ এরকমই যাবে। দেখি দাঁড়াও, দেখি ব্রেক মারলে কিরকম হয়। হ্যাঁ এরকম আস্তে আস্তে করে দাঁড় করাবে, একদম এরকম করে বাঁধবে সবসময়।
আস্তে আস্তে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ ভালো করে বেঁধে এরকম করে আগাবে আস্তে আস্তে করে। ঠিক আছে,
সুন্দর যাবে। তিন চাকা না?
সুন্দর যাবে। টোটো তো সলিড বাঁধা হয়। হ্যাঁ বাম্পার থাকলে আরো ভালো হতো।
বাইকেও বাঁধা যাবে, ওইটা যদি এইখানে ধরে বেঁধে দিই ঢুকে যাবে।
বাইকেও বাঁধা যাবে, বাইকেও ওই মালটা এসে এইখানটায় এটার সঙ্গে বাঁধা হবে।